আচ্ছা দেখো, এটা হচ্ছে যেহেতু কাজ শক্তি ক্ষমতা অধ্যায়, তো আমাদের এই জিনিসটা আমাদের হয়তো শেখা উচিত যে কিভাবে তোমার ক্ষমতার মাত্রা নির্ণয় করে। এটা কোনো টাইপ না, এটা হচ্ছে টাইপ ছাড়া, ঠিক আছে? যে ক্ষমতার মাত্রা কীভাবে নির্ণয় করবা। তো দেখো আমি বাংলা ভাষায় লিখি, হ্যাঁ, ইংরেজিতে লেখার কোনো দরকার নেই। যে ক্ষমতা, ক্ষমতা এখানে ইংরেজিতে লিখি, পি সমান সমান কি বলতো? পি সমান সমান ডাব্লিউ বাই টি। প্রথমে একটু ইংরেজিতে লিখি, এরপরে পি সমান সমান এই যে ডাব্লু না, ডাব্লু এর বদলে আমি কি লিখতে পারি বলো তো? এই যে দেখো আমি এখানে দেখাই, ক্ষমতা সমান সমান তোমার কাজ বাই সময়, ঠিক আছে? এখন কাজ মানে কি বলো তো? আমরা ডাব্লু সমান সমান একটা সূত্র জানি, কি সূত্র জানি? যে F into S by T. F মানে কি বল, আর এস মানে কি? এস মানে হচ্ছে তোমার সরণ। তো লেখো এখানে যে কাজ, কাজ মানে হচ্ছে তোমার বল, দুই পাশেই দেখাচ্ছি আমি, হ্যাঁ, বল বাই সরণ ইন্টু সরণ, আর এখানে হবে তোমার সময়। এরপরে আমরা আর একটা জিনিস জানি না, এফ সমান সমান কি এম এ, এটা আমরা জানি, ইন্টু এস বাই টি। তো দেখো সেই সূত্র অনুযায়ী আমরা এখন এখানে কি লিখতে পারি, বলের বদলে লিখতে পারি হচ্ছে তোমার ভর ইন্টু ত্বরণ ইন্টু সরণ ইন্টু সময়, এই জিনিসটা আমরা লিখতে পারি। আচ্ছা লিখলাম। এখন আমরা কি লিখতে পারি এখান থেকে? এখন আমরা ভরের জায়গায় ভর থাক, তো ত্বরণ, তো ভরের জায়গায় ভর যদি থাকে তাহলে ত্বরণ সমান সমান কি লেখা যাবে? সরণ বাই সময়, ঠিক আছে? তো এখানে সরণ লিখি, এই যে ত্বরণটা না ভাই, এই ত্বরণের বদলে তুমি লিখতে পারবে সরণ বাই সময়। তো এখানে একটা সময় দাও, আবার একটা সময় দাও, আর একটা সময় কোথা থেকে আসলো? এই যে ত্বরণকে তুমি ভাঙাইছো, ভাঙাইয়া উপরে সরণ লিখলা, নিচে সময় লিখলা, ঠিক আছে? আর আগের সময়টা তো এই আছেই, এর সাথে আবার আসছে তোমার সরণ, হইলো। আচ্ছা এটার যে ক্ষমতার যে মাত্রাটা সেটা আমরা একটু এখানে লিখি যে ক্ষমতার মাত্রা হচ্ছে এরকম আসবে যে এম এল স্কোয়ার টি এর ওপর কিউব, বা এটাকে যদি আমরা অন্য সিস্টেমে লিখি তাহলে এরকম লেখা যায় যে M L square T inverse, মানে হচ্ছে তোমার এখানে ইনভার্স 3 এরকম আসবে, ঠিক আছে? অর্থাৎ এম আমরা পেয়ে গেছি এই যে ভর, তো সরণও প্রায় পেয়ে গেছি, ও সরি এখানে সময়ের উপর স্কোয়ার হবে, ঠিক আছে? সময়ের উপর কেন স্কোয়ার হবে? মানে ত্বরণের জন্য। আমার একটা জিনিস ভুল হয়েছে এখানে, তোমার ত্বরণের বদলে দুইটা সময় হবে, অর্থাৎ সময়ের উপর স্কোয়ার হবে, হ্যাঁ। তো হইল। এখন এখানে ভর আছে, সরণ সরণ দুইটা আছে। এখন এই যে সরণের যে তোমার একক, এককটা কি দৈর্ঘ্য। তো এখন তুমি এখানে লিখতে পারো যে ভর, ভরের জায়গায় ভর থাক, দুইটা সরণ, এই একটা সরণ, এই একটা সরণ, তো দুইটা সরণের জায়গায় তুমি কি লিখতে পারো? দৈর্ঘ্য লিখতে পারো।
একক আর কি। তো দৈর্ঘ্যের উপর স্কোয়ার দিবা, স্কোয়ার দিয়ে এখানে সময় আছে একটা, সময় আছে একটা, অর্থাৎ সময়ের ওপর তুমি কিউব দিতে পারো। আচ্ছা, তো হইল। এখন তুমি কি করতে পারবা, এখন এই এটা লেখো তো, এটা লিখলে হয় কিনা দেখো তো, যে এই যে দেখো ভালোভাবে দেখো, ভর দৈর্ঘ্য মানে এল স্কোয়ার, সময় মানে অর্থাৎ টি ইনভার্স থ্রি। দেখো লিখতে পারো ভরের বদলে এটা, দৈর্ঘ্যের বদলে এল স্কোয়ার, আর সময় টি ইনভার্স, সরি এখানে হচ্ছে তোমার সময়ের উপর প্রথমে কিউব হবে, এরপরে যখন মানে আমরা যখন এরকমভাবে লিখব যে এম এল স্কোয়ার, এই যে যখন আমরা এরকম এক লাইন লিখবো তখন হচ্ছে ইনভার্স দিয়ে থ্রি লিখতে পারি, ঠিক আছে, হইল। তো দেখতে পাচ্ছ যে কিভাবে আমরা ক্ষমতার যে মাত্রা সেটা নির্ণয় করলাম। এটা অনেক সময় তোমাদের পরীক্ষার সময় এসে যেতে পারে, তো সেই ক্ষেত্রে এগুলো তোমাদের কি করতে হবে, বের করতে হবে। তো এখানে হচ্ছে কি আসলো, এখানে হচ্ছে তোমার টি স্কোয়ার আসবে, টি আসবে, আর এখানে হচ্ছে তোমার এম এ, এম এ, তো এম এ মানে কি সরণ বাই সময়। এখানে আছে তোমার ওই যে উপরে লিখবা তুমি সরণ আর নিচে লিখবা তুমি হচ্ছে সময়, অর্থাৎ এর বদলে আর কি, ঠিক আছে। এরকমভাবে লিখে তুমি এখান থেকেও এটা আনতে পারো। আমি হচ্ছে বাংলায় লিখে দিলাম, ঠিক আছে।